আমার বক্তব্য শুনেছেন ইসলামে রাজনীতি হারাম, ভুল শুনেছেন। ইসলামে হ্যাঁ গণতন্ত্রের রাজনীতি হারাম, বোঝা গেছে? ইসলামের রাজনীতি আছে, কিন্তু ইসলামের রাজনীতি যে রাজত্ব পেয়েছে সে রাজনীতি করবে। হ্যাঁ, আমি হচ্ছি আমার আমার বাড়ির মালিক, বাড়ির বাইরে গেটের বাইরে যে জমিটা আছে ওটারও আমি মালিক না, তো আমি রাজনীতি করে করবোটা কি? কথা বোঝা গেছে? রাজনীতি মানে কি? মানে দেশ পরিচালনার নীতি। রাজনীতি মানে কি বুঝেন না? দেশ যে কেমন করে চালাইতে হবে এর নীতি, সিয়াসা শারঈয়া এটার নাম। তো এটা যে রাজত্ব পেয়েছে তাকে ইসলামের রাজনীতি শিখতে হবে। এই জন্য আহকাম সুলতানিয়া, হানাফি ফকি, মাওয়ারদির আছে, তারপরে সিয়াসা শারিয়া আছে ইবনে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। তো ইসলামী ইসলামী রাজনীতি আছে। গণতান্ত্রিক রাজনীতি যেহেতু আপনারা বুঝেন, ইসলাম বুঝেন না, যার ফলে আমার কথা বুঝেন না। গণতন্ত্রের রাজনীতি হচ্ছে আল্লাহর ওলি আর শয়তানের ওলি সমান। কথা বোঝা গেছে না? মুসলিম আর কাফের সমান, বোঝা গেছে? যে তাহাজ্জুদ পড়ে দু চার ঘন্টা করে রাতে, তার ভোটের মূল্য যা, আর যে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না নাস্তিক, তারও ভোটের মূল্য তা। এটা আল্লাহ সমর্থন করেন না। শয়তান আর আদম সমান, ইবলিস আর আদম সমান। আপনি সমর্থন করেন? বুঝেন না, সেজন্য সমর্থন করছেন গণতন্ত্রকে। গণতন্ত্র কি করে সমর্থন করেন? আচ্ছা, আদমের যুগে, ইবলিসের যুগে যদি গণতন্ত্র থাকতো আর ভোটাভুটি হইতো, তো ইবলিসও একটা ভোটের মালিক আর আদমও একটা ভোটের মালিক। কথা ঠিক কিনা? জি হ্যাঁ। বুঝছেন না? বুঝছেন না? সমর্থন করেন আপনি? তো কেন সমর্থন করছেন গণতন্ত্রের রাজনীতিকে? ওর উপরে একটা ইসলামের লেভেল লাগিয়ে দিয়ে ইসলামী গণতন্ত্র না ইসলামী কুফরি? ওটা হচ্ছে ইসলামী গণতন্ত্র মানে ইসলামী কুফরি, সাবধান। জি।